পহেলা বৈশাখে এক হুজুর গিয়েছিল আনন্দ শোভাযাত্রায়। তাকে শিক্ষা দিল তার এক বন্ধু, সরকারি চাকরি করত, যে সুন্নাত আল জামাতের। এমন একটা গল্প আপনাদের বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একজন ছিল, সে আপনি কাঠমোল্লা বা এই যে এই যে দুনিয়ালোভী আলেম, যাই হোক, সে কি করছে, সারা জীবন এই মঙ্গল শোভাযাত্রা নামে যেগুলি হয় এগুলিকে ভণ্ডামি কাফের ফতুয়া দিছে, তারা কাফের ফতুয়া টুয়া দিছে। তো এইবার তো সেই লোক এই যে আনন্দ শোভাযাত্রায় গেছে। আনন্দ শোভাযাত্রায় গিয়েছে, মঙ্গল শোভাযাত্রা তো নাই, এখন হলো আনন্দ শোভাযাত্রা। তো যে গিয়েছে, যাওয়ার পরে এখন ওইখানেই ছিল তার এক বন্ধু যে সুন্নাত আল জামাতের অনুসারী, তার এক অফিস। তো অফিসে গেছে যে দেখা করে যায়। তো যথারীতি গেছে মতো জিজ্ঞেস করছে যে কী অবস্থা হুজুর সাহেব, কোত্থেকে আসলেন? কয় এই যে আনন্দ শোভাযাত্রা গিয়েছিলাম। তো আনন্দ শোভাযাত্রায় গিয়েছেন, কোন আনন্দ শোভাযাত্রায়? কয় হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে আনন্দ শোভাযাত্রা। কয় এটা তো আপনারা সারা জীবন বললেন হারাম বেদাত। কয় আগে হারাম বেদাত ছিল, আগে এটার নাম ছিল হলো মঙ্গল শোভাযাত্রা। তো মঙ্গল শোভাযাত্রা নাম থাকা থাকার কারণে এটা হারাম ছিল, এখন সেটাকে নাম চেঞ্জ করে আনন্দ শোভাযাত্রা করা হয়েছে, এই জন্য হালাল হয়েছে। ও, এটা শুনে সে বলল যে সুন্দর কথা, তাহলে আমি তো ঘুষ খাওয়ার, আমি তো জানোস তো ঘুষ খাই না, তো একটা ঘুষ খাওয়ার প্ল্যান বাই করছি। সেটা হলো আমার, এটা ঘুষ বলবো না, বলবো হলো কি বলবো, হেল্প চার্জ অথবা মিডিয়া চার্জ। যেমন একটা ফাইল বের করতে যেখানে বিশ দিন লাগে, এখানে তিন দিনে চার দিনে বের করে দেবো, তো তাকে হেল্প করতেছি না, হেল্প করতেছি না, তো তাকে আমি হেল্প হেল্প চার্জ নেব অথবা মিডিয়া চার্জ নেব। তখন ওই হুজুর বলল যে ঘুষ তো ঘুষই, সেটা যদি অন্য নামেও হয় সেটাও ঘুষ, ওই ওই নামে হইল ঘুষ। তো এখন আসেন কথায়, এখন ওই সুন্নাত আল জামাতের ওই লোক, চাকরিজীবী লোক বলতেছে, যদি এটা মিডিয়া চার্জ অথবা হেল্প চার্জ হইলে ও ঘুষ হয়, ঠিক আছে, নাম চেঞ্জ না করলেও ঘুষ ঘুষই হয়, তাহলে মঙ্গল শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রা থেকে নাম চেঞ্জ করে যদি আনন্দ শোভাযাত্রা হয়, নামটা চেঞ্জ করার কারণেই যদি আপনারটা হালাল থেকে হারাম থেকে হালাল হয়ে যায়, তাহলে আমারটা হবে না কেন? হুজুর তো খাইয়ে গেছে ধরা। তো এইরকম এখন যদি যে নাম চেঞ্জ করলেই হালাল হারাম হয়ে, হারাম হালাল হয়ে যায়। তো তাহলে তো ব্যাংকের যেই সুদ এটাও কি হালাল। কিভাবে হালাল? তারা তো সুদ বলে না, মুনাফা বলে। যদি এখন চেঞ্জ করলে, নাম চেঞ্জ করলে ইয়ে জায়গা মঙ্গল শোভাযাত্রা থেকে আনন্দ শোভাযাত্রা হয়ে গেলে গায়ে হারা হারামটা হালাল হয়ে যায়। তাহলে সুদ থেকে হয়ে গেছে মুনাফা, তো মুনাফা তো হালাল, তাই না? যদি তারপরে আসে যেমন ধরেন এই মিথ্যা কথা, মিথ্যা কথা না বলে সে বললো চালাকি, চালাকি কথা, চালাকি করে ট্রিক্স করে কথা বলতেছে, তাহলে তো এটা হালাল হয়ে যাব। তারপরে এই যে ঘুষ, তারপরে এই যে ঘুষেরটা বললাম, ঘুষ ঘুষেরটা হেল্পার চার্জ অথবা মিডিয়া চার্জ এই এই নামে নিব, তাহলে এটা তো হালাল হয়ে যাবে, এটা তো ঘুষ হইতেছে না, অন্য নাম দেওয়া দেওয়া হইতেছে, তাই তো? যদি এরকম নাম চেঞ্জ করলেই মঙ্গল শোভাযাত্রা থেকে আনন্দ শোভাযাত্রা নাম চেঞ্জ করলে এটা হারাম হালাল হয়ে যায়, তাহলে এটাও তো হালাল হয়ে যায়। কি বলেন আপনারা? কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলি দেখতে চাই।